বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু সংস্কারের নামে তালবাহানা না করে দ্রুত নির্বাচন দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। শনিবার হোমনা মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে হোমনা উপজেলা ও পৌরসভার বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিএনপির পঁয়ষট্টি লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করেছিল স্বৈরাচার শেখ হাসিনা। বিএনপির পঁয়ষট্টি লাখ মামলার ভুক্তভোগী নেতাকর্মীরা ঢাকা শহরে অবস্থান করলে পালাবার পথ খুঁজে পাবেন না। ন্যূনতম সংস্কার করে আগামী আগস্ট মাসের মধ্যে নির্বাচন দেওয়ার ব্যবস্থা করুন। তিনি আরও বলেন, গত সতেরো বছর শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথের আন্দোলন করেছি। আমাদের বিশ হাজার নেতাকর্মী জীবন দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হোমনা উপজেলা ও পৌর শাখার দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মাহফুজুল ইসলাম, কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আক্তারুজ্জামান সরকার, সদস্য সচিব A F M Tarek Munshi, Homna উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন ও কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সাবেক সেক্রেটারি অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম বাবু।
বলবো বাংলাদেশে তার বিরুদ্ধে আরেকটি মামলা হওয়া উচিত। এই যে মানুষের হত্যাযজ্ঞ হচ্ছে এটি তার কারণে। তাই বলতে চাই, আমরা বলতে চাই আপনারা অতি শীঘ্রই নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার ব্যবস্থা করেন। আমাদের আমরা যদি মানুষ আমাদেরকে যদি ভোট দিয়ে নির্বাচিত করে তাহলে বিএনপি সরকার গঠন করবে, আর না যারা জিতবে তারাই করবে। নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা করতে পারবে না। আজকে আইন শৃঙ্খলার যে অবনতি, রাস্তাঘাটে লাশ পড়ে থাকে, দ্রব্যমূল্যের যে অবনতি, ঊর্ধ্বগতি, এর থেকে মুক্তি পেতে হলে নির্বাচিত সরকার ছাড়া কোনো উপায় নেই। অতএব নির্বাচিত সরকার, আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, আমাদেরকে যদি মানুষ আড়াইশো সিটও দেয় তারপরেও আমরা এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতা যাব না। আমরা আগামী দিনে জাতীয় সরকার গঠন করব। কারণ শেখ হাসিনা রাষ্ট্রের সমস্ত অবকাঠামো ভেঙে চুরমার করে দিয়ে গেছেন।
মাহমুদুর রহমান মান্না ওনার বক্তৃতায় বলেছেন যে আগামী নির্বাচনে যে বিএনপি ক্ষমতা আসবে এটা নিশ্চিত। এখন এই সমস্ত রাজনৈতিক দলগুলিও জানে বিএনপি আগামীতে ক্ষমতা আসছে। সুতরাং আমরা ইনশাল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসবো এবং সেই ক্ষমতা আসার পরে এই হোমনা এবং মেঘনা হবে উন্নয়নের রোল মডেল। এই হোমনা এবং মেঘনাকে সবাই হিংসা করবে। দেবিদ্বারের আমাদের তারেক মুন্সি সাহেব, তিতাসের আমাদের এই যে নেতা আখতারুজ্জামান সাহেব হিংসা করবে যে কি ব্যাপার, সব দিক সব হোমনা মেঘনায় উন্নয়ন হয়ে যাচ্ছে। এই হোমনা মেঘনা উন্নয়ন করার অনেক পরিকল্পনা আছে। আপনার আপনারা সেই ব্যাংকক যান, পাতায়া যান, ফুকেট যান, মানে একটু বিনোদনের জন্য, সেটা যেতে হয় না। হোমনার শ্রীমতী থেকে ওই বৈদ্যের বাজার পর্যন্ত যে পর্যটন নগরী যদি ঘরে তোলেন, এখানেই আপনারা বিনোদনের জন্য যেতে পারবেন, সেজন্য যেতে হবে না। সুতরাং এমপি সাহেবের যেরকম পরিকল্পনা ছিল সেগুলি উনি বাস্তবায়ন করতেন, আমরাও ঠিক সেভাবে পরিকল্পনা করে সে তার অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করার চেষ্টা করছি।